আসসালামু আলাইকুম। তো বাসা থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম ফাইনালি আমাদের গরুর কাছে। এতদিন যা গরু দেখছেন সেগুলা এমনিতেই, ওগুলা অনেক বাছাবাছির পরে অনেক ইয়া করার পরে যেটা পছন্দ হয়েছে ওইটা নিচ্ছি। এই যে এই গরুটা হচ্ছে আমাদের গরুটা। রাহিব দেখছো
তুমি
কই বাবু? ওই হাম্বা দেখো তুমি। তো এইটা হচ্ছে আমাদের গরুটা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। মালিহা এদিকে এসো, এই এখানে আসো, আসতে বলছি। এনারা সারাদিন বাসায় থাকে তো একটু ছাড়া পাইলেই হইছে, তারপরে ওনাদের দৌড়ে দৌড়ে আর উড়ে উড়ে শুরু হয়ে যায়।
নাম নাম নাম
দে নামাই দে একটু খেলুক।
ও দেবো ও দেবো ও দেবো।
কোন ভাই? না বাবু যায় না, যায় না। কই যা? আহ রাহিব আসো, মা যাই, মা যাই, মা বাসায় চলে যাই, আসো আসো।
একদম একদম।
এরা কান্না করতেছে দেখেন। মা গো,
মাছ।
এটা কয়েল ধরে দিলে ভালোই তো। এতদিন যে গরুগুলো দেখছেন ওগুলো হচ্ছে এমনিতেই, মানে আমরা যেগুলো দেখছি বাট হয় নাই মন মতো, এই জন্য নেওয়া হয় নাই। এইটা মন মতো হয়েছে আলহামদুলিল্লাহ, এই জন্য এইটাই নেওয়া হয়েছে। আর রাহিব মালে ওই দেখেন ওই চলে গেছে ওই বাড়িতে।